জানেন, প্রত্যেকটা শেষের পরেও একটা টার্গেট থাক। সম্পর্ক শেষের পরে নিজেকে ভালো রাখার টার্গেট, রান্না পুড়িয়ে দিলে স্বল্প খাবারে খুশি থাকার টার্গেট, চোখের জল পড়লে সেটা চিরকালের জন্য মুছে দেওয়ার টার্গেট, অবসরের পরও নতুন কাজের টার্গেট, কঠিন রোগ হলে সুস্থ হবার টার্গেট, মৃত্যু নিশ্চিত জেনেও পড়ে থাকা জীবনকে সেলিব্রেট করার টার্গেট। জানি অনেকেই বলবেন এত টার্গেট কেন, জীবন থাক না জীবনের মতো। ওই জীবনের মতো চলতে দেওয়াটাও আসলে টার্গেট, লক্ষ্য। কারোর মতো করে নয়, নিজের মতো করে নিজের জীবন চলার লক্ষ্য, আর একটু বেশি হাসার লক্ষ্য, আর একটু আপনজনকে জড়িয়ে ধরার লক্ষ্য। ছোট ছোট টার্গেট থাক আলপথ বেয়ে, এঁকে বেঁকে এগিয়ে যাওয়া জীবনের অলিতে গলিতে। যে পথ বলে শেষ আসলে কোনোটাই নয়, প্রতিটা শেষ আসলে জন্ম দেয় নতুন শুরুর টার্গেটকে।